ওই দূরে আকাশে না দেখবা, ও দেখো কিনা।
আচ্ছা, আকাশে বেগিন বরফ না নেই।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাকে আম্মু পাঠাইছে আন্টির বাসায় আন্টিদের ক্ষেত থেকে লাউ শাক আনার জন্য। তো আমি আর আন্টি চলে গেছি লাউ শাক আনতে। তো আন্টিদের মাশাআল্লাহ অনেক ভালো লাউ হইছে, লাউ শাক হইছে। তো এই তো দেখতে পাচ্ছেন চারিদিকে খালি, আর এই পাশেই তাদের লাউয়ের মাচা হইছে। তো একদিন যার জায়গা জমি থাকে কিন্তু সব সময় তাদের তা থাকে না, তা আমার নানাদের দেখলে বোঝা যায়। এই পুরো ক্ষেতটা ছিল আমার নানার একার, কিন্তু তা এখন নয়টি বাঘ বাঘ হইছে। নয়টি বাঘে বাঘ হইছে কারণ আমার আম্মুরা আলহামদুলিল্লাহ নয়জন ভাই বোন, ছয়জন বোন, তিনজন ভাই। এই যে দেখেন লাউগুলো কত বড় হইছে, এটা মনে হয় রাখছে বিষের জন্য। তো যা বলতেছিলাম, তো নানার এই জমিটা এটা মানে বিলের জমি, তো এটা বাঘ হয়েছে নয় বাঘে, এখনো উপরগুলা বাঘ হয়নি, এটা বাঘ হয়েছে কারণ আমার দুইজন আন্টি জমি বিক্রি করছে। তো তারা বিক্রি করার কারণে এখানে এখন বাইরের মানুষও ঢুকছে, অথচ জমিটা ছিল একজনের। ওনারা বাইরের মানুষের কাছে বিক্রি করছে বেশি দামে, যার কারণে এখন বাইরের মানুষও ঢুকছে। তো এই যে দেখেন আন্টির এটা হচ্ছে পুকুর পাড়ে আন্টি মরিচ গাছ লাগাইছে, কত সুন্দর তাই না? মাশাআল্লাহ কতগুলো মরিচ ধরছে দেখেন আপনারা। এই যে এটা হচ্ছে বেগুন গাছ। তো আন্টি বলে ছাদে যাবি, ছাদেও অনেক কি আছে। তো আমরা তারপর ছাদে চলে গেছি। আর এই যে দেখেন এই দিঘিটাও আমার নানাদের, কিন্তু এটাও হয়ে যাবে নয়টি বাঘ। এই যে আন্টি ছাদে নিয়ে গেছে, ছাদেও কি সুন্দর বোম্বাই মরিচ হয়েছে মাশাআল্লাহ। আমার কাছে গাছ রোপণ করতে অনেক ভালো লাগে, কিন্তু আমার হাতে গাছ হয় না, বা আমি কয়েকদিন থাকি নিজের বাসায়, কয়েকদিন বাবার বাসায় থাকি, তো গাছগুলো আর যত্ন নিতে পারি না, মারা যায়। তো এই যে দেখেন এগুলো হচ্ছে আমার মামার ছাগল, মাশাআল্লাহ কতগুলো ছাগল দেখছেন, সবগুলো ছাগল বাচ্চাও হয়েছে। মামা আসলে শখের বসে ছাগল আনছে, ছাগল আনছে নিজে পালন করে ছাগল, তারপর ছেলের আকিকা দিবে। তো তখন ব্যবসায় লাভ হওয়ার কারণে এখন এতগুলো হয়েছে, আকিকাও দিছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।